দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে কিন্তু উপজেলা নবাব ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, ১৭ মার্চ ২০২৫। আজ ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি একটু ধারণা দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আমদানি পরিমাণটা কিন্তু চোখ জোড়ানো, প্রচুর বাচ্চা আছে আজকে। আর হাটের শুরুর দিকে ছিলাম আমরা, এই পাশটাতে কিন্তু সাইজ যেগুলো একটু বড় সেগুলো কিন্তু ধরে আছে। একটু গড় ধারণা দিই আপনাদের, ছোট বড় সব মিলে। সালামু আলাইকুম, ভালো আছেন? আমদানি তো বেশি মনে হচ্ছে নাকি আজকে? পাটিপত্র কম তাই না সেটাতে? এটা কি এক বছর প্লাস হবে না একটু কম হবে? এক বছর বয়স হবে। কত চাইলেন বাজারে? মাত্র কিন্তু ১০৫ চাওয়া দাম দর্শক। এক বছর বয়সের গঠনের পার্সেন্টেজ সব সব দিক দিয়ে ভালো।
Play by ES car.
বাচ্চা বেশি কিন্তু এখনো ছোট আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে বেশি।
সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
কত পর্যন্ত দাম দিল এটা? ৯০ দেওয়া যাচ্ছে না, ১০০-র কাছাকাছি টার্গেট।
আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
বেচা কিনা কিন্তু একটা ১০০-র মাল দর্শক এই গরুটি।
আপনাদের গরু ছাগল কবর পার্টি, সাইন পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
আর এই পাশে একটা কিন্তু টানাটানি হচ্ছে দর্শক, অনেকক্ষণ যাবত দেখছি আমরা। এই বাচ্চাটা
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
এটা কিন্তু ১০০ চাওয়া দাম দর্শক।
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের বান্দিয়া রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
আর এই গরুটা দেখাশোনা চলছে, একটু ধারণা দিচ্ছি কেমন দরে।
তাই অনুরোধ করছি, পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সাইন পার্টি, খাবার পার্টি হতে সাবধান, খাবার পার্টি হতে সাবধান।
৭৫ দাম দিচ্ছে কিন্তু।
অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ।
আমদানি একটু বেশি দর্শক, হাঁটানো কিন্তু মুশকিল।
ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
ভাই নিলেন? কত হলো এটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
৬০,০০০। ভালো হয়েছে তো, বড় বাচ্চা। ৬০-এ কিন্তু চলে গেল দর্শক এটাই।
আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
দর্শক চর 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 দিয়েছে।
মনে রাখবেন, হাটের মধ্যে পকেট মার, মলম পার্টি হতে সাবধান।
ভাই কত কিনলেন?
হাটের মধ্যে পকেট মার, মলম পার্টি হতে সাবধান।
৭৫,৬০০।
আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই পারে। গোবর পার্টি হতে সাবধান, গোবর পার্টি হতে সাবধান।
কাস্টমার কিন্তু একটু বোঝা যাচ্ছে না।
অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া,
আমরা গড় একটু ধারণা দিই। চাচারটা একটু দেখাই, ফাঁকায় দাঁড়িয়ে আছে।
অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।
চাচা ভালো আছেন? এটা কত চাইছিলেন কাকা?
বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন।
100 যাচ্ছেন? চাওয়া দাম তো বেশি হয়ে গেল যে।
হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
বেশিটা বাদ দিয়ে কর। কম না, কত পর্যন্ত বলে কাস্টমার?
হাটের মধ্যে আগত পকেটমার, মলম পার্টি, গোবর পার্টি, স্কুল পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
75-এ দিবেন না, 80-র মধ্যে একটা মাপ, কি বলেন? না 80-র উপরে না 80-র মধ্যে? 80-র ভেতরে হলে দেওয়া যাবে, একটু কম হলে দেওয়া যাবে।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, 80 মাপ কাছাকাছি কিন্তু যাইতে হবে।
তাই অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
75 এর ভিতরে কিন্তু বেচা কিনা একটা মাপ। দর্শক এই যে এটাই কিন্তু লেনদেন হয়ে গেল। কত দিলেন চাচা? ও বকনা, বকনা 31 মাত্র, ও 35, সেটা বলো।
35।
35-এ লেনদেন হয়ে গেল দর্শক, বকনা বাচ্চা। দর্শক দেখতে দেখতে কিন্তু এই পাশে ছোট বাচ্চাগুলি বেচা কিনা চলছে, মোটামুটি 4 মাস 5 মাস এর ভিতরে। সালাম আলাইকুম ভাই। ভাইয়ের বেচা কিনা নাই না? দর্শক এই যে এটি ছিল, কোথায় কাকে খুঁজেন? কাকে খুঁজতেছেন? কেমন চাইছেন এটা দাম?
দাম চাচ্ছে 44 ভাই,
44। সর্বোচ্চ কত বললো এটা বাজার?
35, 36।
35, 37 পর্যন্ত। কেমন টার্গেট ছিল? 38-এর ভিতরে বেচা কিনা কিন্তু দর্শক এই বাচ্চাটি। ভাইয়ের তো হাতে অনেকগুলি বেচা কিনা হলো কয়টা
ভাই দুটো বেচছি,
মাত্র? বাজার তো এখন অনেক বাচ্চা দেখি। আর এই পাশে যে কয়টা দেখছেন দর্শক এগুলাই বেচা কিনা। আর এই পাশে কিন্তু মেহেরপুরেরা কিনছে, কিন্তু আমদানিটা বেশি ছিল সম্ভবত আজকে। বাচ্চা এখনো যথেষ্ট ভালো আছে, আমদানি বেশি।
কাস্টমার নাই, আমদানি বেশি।
আচ্ছা এগুলো মোটামুটি 6 মাস করে বয়স ধরা যাবে দর্শক ঘর। এটা কেমন চাই ওই পাশের? এটা
5-6 মাস বয়স।
5-6 মাস করে বয়স আসবে। কত চাইলেন? হ্যাঁ
আপনার দিলে যাচ্ছি নেওয়ার দাম কম। ও ভাই, নেওয়ার দাম কয় নিয়ে যান? আরে দাম না বলে আমি তোমার
দর্শক একসঙ্গে কিন্তু জোড়া দুটি নিয়ে কথাবার্তা হচ্ছে। এটাই আমার পাশেরটা।
বাজারটা তো বসবোই তো ভাই, বাজারটা তো বসবো।
আচ্ছা একসঙ্গে কিন্তু দুটা দাম দিল এই দুটির।
আপনি সমান দেবেন? আচ্ছা ঠিক আছে। আপনার চরণ ধরি ভাই, আপনার চরণ ধরি ভাই।
একসঙ্গে কিন্তু এই জোড়াটি দর্শক এখন টানা হিসেবে কিন্তু চলছে। কত চাইলেন শেষে?
ভাই 106 চাইছি,
আর কত বললেন উনি?
তারা বলেছে 96 97,
অনেক তো ঘাটতি, তারপরে এত টানাটানি, এত জন,
লাস্টে 3000-এর কথা বলে দিচ্ছি।
শেষে 3000। আচ্ছা এই জোড়াটি কিন্তু শেষে 103 বলে দিয়েছে। এটার বাজেট আরো কম হবে দর্শক।
এগুলো বাচ্চা জিনিস মিলে যাবে কিন্তু।
হ্যাঁ বাচ্চা সুন্দর তো, গ্রোথের
সেই বাচ্চাগুলো দানা দেখুক, ইউটিউবে দেও দানা দেখুক, আশা রাখবেন না।
দর্শক। এখনই কিন্তু স্প্রিং করবে চড় দিলে, অর্থাৎ ঠেসা কিন্তু মাংস শরীরে। ওটা কত বলছে ভাই? ওটা পাশেরটা
ওই পাশেটা 45 হাজার বলিচ্ছে,
45। আপনার মোটামুটি মাপ একটু 50 45, ঘাটতি তো অনেক বেশি তাহলে।
50 হলে ওটা বেচবো।
এই বাচ্চাটি 50 টার্গেটে কিন্তু ধরে আছে। আর এই দুটি কিন্তু মোটামুটি 100 একটু ভাঙে দাম দিচ্ছে দর্শক, উপরে চাইছে। মোটামুটি কিন্তু চলছে বেচা কিনা। এর মধ্যে দিয়ে আমদানি কিন্তু এই যে চোখ জোড়ানো এখনো প্রচুর বাচ্চা আছে। চাচা ভালো আছেন? চাচারটা কেমন চাই এটা? হ্যাঁ 60 চাচ্ছেন। আর বলে কেমন বাজারে? 52 51 পর্যন্ত কাস্টমার আছে, দিলেন না। কত শেষে তাইলে? 55 না বেশি? 55 হলে দেওয়া যাবে। বাচ্চার বয়স তো 8 মাস হবে নাকি? সিং বড় হয়ে আছে, একটু কম হবে, একটু কম হবে। দর্শক 8 মাসের কিন্তু একটু কম বাচ্চার বয়স হবে এটা। আর ছোটো বড় সব মিলিয়ে আমদানি ভালো দর্শক, দেখে শুনে কিনতে হবে। এই যে বাইরের কিন্তু আরো 3টা ছিল, একটু স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।